বাড়িতে থাকা সবজি মুখে মাখো আর মুখের কালো দাগ দূর করে ফেলো এবং মুখ ট্যান মুক্ত করো। এর জন্য প্রথমে করতে হবে কাঁচা দুধ নিতে হবে আর তুলো। কাঁচা দুধে ভালো করে তুলোটা ভিজিয়ে সারা মুখে লাগিয়ে নাও। কাঁচা দুধ কিন্তু দারুণ ক্লিনজারের কাজ করে এবং মুখের দাগও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যায় এবং মুখের জমে থাকা ময়লাগুলোও কিন্তু দূর হয়ে যাবে। এরপরে মুখটা মুছে ফেলো। এরপরে বাড়িতে এই সবজিটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, আলু। আলুর রস কিন্তু মুখের যে কোনো কালো দাগ বা পিগমেন্টেশন বলো সমস্ত দূর হয়ে যাবে। আলুর রসে মেশাতে হবে মুলতানি মাটি, দিয়ে ভালো করে মিশিয়ে একটা গাঢ় প্যাক তৈরি করে নাও। দিয়ে সারা মুখে ভালোভাবে লাগিয়ে নাও। দিয়ে তিরিশ মিনিট বা পনেরো কুড়ি মিনিট তোমরা মানে প্যাকটা শুকিয়ে গেলে তারপরে মুখটা তোমরা ধুয়ে নেবে। প্রথমে আমি ভালোভাবে মুখে দেখো লাগিয়ে নিয়েছি, দিয়ে তো পনেরো থেকে কুড়ি মিনিট বাদে আমার যেই শুকিয়ে গেছে তারপরে হালকা হাতে একটু জল নিয়ে মুখটা হালকা মানে স্ক্রাব করতে থাকো, তারপরে জল দিয়ে ধুয়ে ফেলো। দারুণ রেজাল্ট পাবে। সপ্তাহে যদি দুই তিনবার করো তাহলে মুখের কালো দাগ কিন্তু দূর হয়ে যাবে। তো তোমরাও ব্যবহার করতে পারো।